ডলু'র জমি অধিগ্রহণ নিয়ে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায়ের পর ফের সরব হল আসাম মজুরি শ্রমিক ইউনিয়ন সহ forum for social harmony. এদিন শিলচরে শ্রমিক ইউনিয়নের কর্মকর্তারা এক সাংবাদিক সম্মেলন ডেকে সংগ্রামী শ্রমিকদের অবস্থানে সত্যের জয় হবে বলে অভিমত ব্যক্ত করেন তারা। পাশাপাশি বিজেপি সরকারের তথাকথিত উন্নয়নের নীতির ঘোর বিরোধিতা করেন তারা। পাঁচগ্রামের কাগজ কলকেও বাঁচানো যেত বলে দাবি তাদের। তাছাড়াও অধিগৃহীত জমিতে পুনরায় চা চাষ করার দাবি কংগ্রেসের উত্থাপিত দাবির সাধুবাদ ও সহমত ব্যক্ত করেন তারা। পাশাপাশি আসাম মজুরি শ্রমিক ইউনিয়ন ও forum for social harmony বিস্তৃত স্মারকপত্র মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এক অগ্রিম কপি ইমেলে প্রেরণ করেছে এবং তার প্রতিলিপি কেন্দ্রীয় এভিয়েশন মন্ত্রীকে পাঠিয়েছে। সেখানে ডলু কোম্পানির ব্যালেন্স শিটের জন্য তথ্য ব্যাখ্যা করে দেখানো হয়েছে যে জমি অধিগ্রহণ ও চা চাষের এলাকা ধ্বংস করার ফলে শ্রমিক ছাঁটাই ও চা বাগান শিল্প ধ্বংস হওয়া অবশ্যম্ভাবী পরিণতি হিসাবে হাজির হয়েছে। সামাজিক ও পরিবেশ অডিট আগেই করে নিলে এটা নিঃসন্দেহে প্রমাণিত হতো যে ডলু চা বাগান ধ্বংস করে বিমানবন্দর নির্মাণ আসলে উন্নয়ন বিরোধী পদক্ষেপ।
6 তারিখ সুপ্রিম কোর্ট, অর্থাৎ 6ই মে সুপ্রিম কোর্ট যে আদেশটা দিয়েছে যে environmental impact assessment ছাড়া কোনো ধরনের কাজ, এয়ারপোর্টের কাজ হবে না, করা যাবে না, আমরা সেই রায়কে স্বাগত জানাচ্ছি। এবং এরই সাথে একটা কথা উঠে এসছে যে social impact assessment হতে হবে। সেই সোশিয়াল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টটা অত্যন্ত জরুরি, কারণ যে কোনো একটা বিষয় যখন নতুন করে হয়, তার একটা প্রভাব পারিপার্শ্বিক সমাজের উপর পড়ে এবং সেই সমাজের উপর যখন পড়ে, সেই পড়ার সাথে জড়িয়ে থাকে তার সমাজনীতি এবং অর্থনীতি দুটোই। তো কাজেই সম্পূর্ণ বিষয় নিয়ে কোনো স্টাডি না করে যে তড়িঘড়ি করে বুলডোজার লাগিয়ে যে গাছগুলোকে উপড়ে ফেলা হয়েছিল এবং শুরুর থেকেই বাগানের শ্রমিকরা বলছিলেন এবং তার সাথে অসম মজুরি শ্রমিক ইউনিয়নরা বলছিলেন যে এই কাজগুলো অত্যন্ত অন্যায়ভাবে করা হচ্ছে, যে নিয়মটুকু আছে সেই নিয়মটুকু ধার ধারছেন না আপনারা, আপনারা শুধু ক্ষমতার দম্ভে আপনারা এই কাজগুলো করে যাচ্ছেন, সেটা অত্যন্ত গর্হিত কাজ। এবং একটা সরকার কখনো, নির্বাচিত সরকার জনগণের প্রতি এই গর্হিত কাজটুকু করতে পারেন না, সেটা আজ সুপ্রিম কোর্টের রায় বেরিয়ে এসছে। আমরা তারই সাথে দাবি জানাচ্ছি, দুটো দাবি। একটা দাবি, এয়ারপোর্ট হোক, আমরাও চাই এয়ারপোর্ট কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দির যে কোনো একটা জায়গায়, সুবিধামতো জায়গায়, যেটা পরিত্যক্ত জায়গা, যে জায়গাতে কোনো এনভায়রনমেন্ট হবে না, কোনো উচ্ছেদ হবে না, সেরকম একটি জায়গাতে করুন। সেরকম জায়গা রয়েছে। এবং সে হচ্ছে কথা বলা যেতে পারে যে, যে কথা বলা হচ্ছে যে একমাত্র ডলুকে বলা হয়েছিল, সেটা নয়। যে আপনাদের যেটা সার্ভে করা হয়েছিল, সেখানে খরিল বাগানকেও বলা হয়েছিল, যেখানে ফিজিবল শব্দটা লেখা ছিল খরিলের ক্ষেত্রেও। আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন সে বিষয়টা। তো এবং খড়িল বাগানটা মোটামুটি একটা পরিত্যক্ত বাগানের পর্যায়ে রয়েছে, আপনারা গেলেও দেখতে পারবেন। তো সেখানে হতে পারে অথবা অন্য কোনোখানে হতে পারে, কিন্তু এটা যে লাভজনক প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটা লাভ করে আসছিল, প্রায় 46 কোটি টাকা লাভের বাগান ছিল 2022 পর্যন্ত, তারপর প্রায় 37 কোটি টাকা লসের জায়গায় চলে আসছে। মানে বা 46-এর তুলনায় যদি আমরা হিসাব করি, তাহলে 37 কোটি টাকা কম লাভ করেছে এর পরের বার। সেটার অ্যাসেসমেন্ট কি? যে বাগানটা ধ্বংস হয়ে যাচ্ছে।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি যে জায়গাটা সরকার নিয়েছেন, সেখানে প্ল্যান্টেশন আবার চালু করার জন্য প্রয়োজনে এনরেগা ব্যবহার করে সেটাকে চালু করুন। কিন্তু শ্রমিকরা কাজ চাইছেন, কাজের জন্য শ্রমিকরা হাহাকার করছেন, কাজ পাচ্ছেন না, কাজ পাচ্ছেন না এবং সেটা তাদের ব্যালেন্স শিটেও পরিষ্কারভাবে উঠে এসছে, কারণ শ্রমিকদের যে পেমেন্ট করা হচ্ছে সেই পেমেন্টের রাশিটাও কমে যাচ্ছে। সে থেকেই বোঝা যাচ্ছে যে শ্রমিকদের তারা ডেপুট করতে পারছেন না। তো সেক্ষেত্রে সরকার আন্তরিক হোক শ্রমিকদের প্রতি, সরকার আন্তরিক হোক উন্নয়নের প্রতি।
ইন্টারন্যাশনাল গ্রিনফিল্ড এয়ারপোর্ট নির্মাণের প্রথম থেকেই আমরা যে শ্রমিকের উচ্ছেদ হবে প্রায় 2500, মানে এই পার্মানেন্ট এবং অস্থায়ী এইগুলো নিয়ে, এবং এত উচ্ছেদ হবে তার আপত্তি আমরা আগেই করেছিলাম। এবং সেই প্রেক্ষিতে আমাদের আপত্তিটা অযৌক্তিক ছিল না। আজকে যে সুপ্রিম কোর্ট যেটা রায় দিয়েছে, সেটা দেখা গেছে যে আমাদের এই কথাগুলো সেই সময় বলেছিলাম, সেগুলো ঠিক আছে। সরকার এগুলো সবই জানে, সরকার জানে যে environmental impact assessment করতে হয় তার আগে। ওনারা জানেন যে সেই পদ্ধতি, সেই রাস্তায় গেলে ওনাদের সেখানে সেটা সম্ভব নাও হতে পারে। তার জন্য ওনারা বাঁকা পথ নিয়েছেন, বেআইনিভাবে নিয়েছেন। 42 লক্ষের মতো প্রায় চা গাছ উপড়ে ফেলেছেন, যেটা পরে করা যেত সেটাকে আগে করে দিয়েছেন, শ্রমিকদের কর্মহীন করেছেন। এবং আজকে এই শ্রমিকরা এখানে সেখানে যে ডলুর শ্রমিকরা 100 টাকা, 125 টাকা হাজিরা পাচ্ছেন, পাতা নাই বাগানে, অন্য বাগানে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরেও খুব কষ্টের মধ্যে ওনাদেরকে ফেলেছেন। এবং আমরা বলেছিলাম সেই সময়ে যে জমিটা খালি হয়েছে বা কেটে কেটে প্রায় 42 লক্ষ চা গাছ উপড়ে ফেলা হয়েছে, সেই জায়গায় কোঅপারেটিভ তৈরি করে প্রায় এক বছর আগে আমরা পিটিশন দিয়েছিলাম চিফ মিনিস্টারকে, যে সেই জায়গাতে কোঅপারেটিভ তৈরি করে সেখানে প্যাকেজিং করে সেখানে লোকাল মার্কেটের সাথে সেটা ব্যবস্থা করা এবং শ্রমিকও বাঁচবে, বাগানও বাঁচবে। সেটা তো ওনারা এখন পর্যন্ত কোনো কিছু সেই দিকে যান নাই। আমরা আশা রাখবো আগামীতে সেই দাবি নিয়ে আমরা সেখানে চারাগাছ রোপণ করা এবং সেই বাস্তবায়িত করা, যেমন পাট্টা জমিদের, মানে এতদিন ধরে 150-200 বছর ধরে আছেন সেই বাগান শ্রমিকরা, সেখানে পাট্টা দেওয়া হয়নি। সরকার বলেছিলেন ওদেরকে পাট্টা দেবেন, সরকার তার কথাগুলো রাখেন নাই। মিনিমাম ওয়েজ এই বাগানে প্রয়োগ করা হয় না।
আমরা দাবি রাখছি, সেই মন্ত্রী মিনিস্টার বলে গেছেন, কিন্তু আজকে পর্যন্ত সেখানে সেই মিনিমাম ওয়েজ, সরকারি যে আইন আছে 1948-এর মিনিমাম ওয়েজ অ্যাক্ট, সেই অ্যাক্টগুলো আজকে পর্যন্ত বাস্তবায়িত করেন নাই। আমরা দাবি রাখবো আজকে যে সেইগুলো বাস্তবায়িত করুন এবং যদি না করেন সেই হিসাবে আমরা সেই আন্দোলনে আবার অগ্রসর হব।